নতুন বাজেটে মুদ্রাস্ফীতি, জিডিপি প্রবৃদ্ধি সহ বিনিয়োগের যেসব লক্ষ্য ধরা হয়েছে তা বাস্তবসম্মত নয় বলে মন্তব্য করেছে Centre for Policy Dialogue CPD। Budget পরবর্তী সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছে সংস্থাটি। সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, বাজেটে মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনার লক্ষ্য উচ্চাকাঙ্ক্ষা ছাড়া কিছুই নয়। কালো টাকা সাদা করার সুযোগের সমালোচনা করে তিনি বলেন, এতে সৎ করদাতারা তিরস্কৃত হচ্ছে। পদক্ষেপ নেই চলমান অর্থনৈতিক উদ্বেগ মোকাবেলায়। সিপিডি বলছে, সব মিলিয়ে 2024 থেকে 25 অর্থ বছরের বাজেটটি অসাধারণ সময়ে একটি সাধারণ বাজেট।
প্রতিটি চলকের ক্ষেত্রে কিন্তু এমন প্রক্ষেপণ করা হয়েছে 2025 সালের জন্য যে সেগুলো বাস্তবতার সাথে সেগুলোর কোনো সাযুজ্য নেই। সেই প্রেক্ষিতে 6.8 প্রবৃদ্ধির হার অনেকটাই উচ্চাকাঙ্ক্ষী এবং এটা কোথা থেকে আসবে, এটার জন্য তো বিনিয়োগ লাগবে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিনিয়োগের ক্ষেত্রেও যে প্রক্ষেপণটি করা হয়েছে সেটা কিন্তু অনেকখানি বেশি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।